দেখতেই পাচ্ছ রাতেও কাজ চলছে এখনো মন্দিরের, কাল সকাল থেকেই পুজো। এখানে মাইক টাঙানো হচ্ছে, মন্দির পরিষ্কার করা হচ্ছে, কালকে থেকেই আমাদের পুজো।
বন্ধুরা দেখতে থাকো, আমাদের মাইক সেট চলে এসেছে ভোলে বাবা পুজো উপলক্ষে। গুজারপুর থেকে M Music full set up. দেখতেই পাচ্ছ কতগুলো চং আছে এখানে। আর এইখানে দেখো মাঠে কতগুলো মেশিন ও সাইডে বক্স রাখা আছে। তোমরা শুধু দেখতে থাকো। আজকেই চলে এসেছে, কালকে সারাদিন ফিটিং হবে, কালকে সারা দুপুরেই বাজানো হবে বক্সটা। আর সবাই শুনে রাখো, এটা কামদেবপুর শ্যামপুর হাওড়া। সবাই আসবে পুজো দেখতে।
দেখো এখানে 6টা মিট, 8টা মিট আর 8টা বেস এসেছে।
এখানে একদিন কৌশিক অধিকারী অনুষ্ঠানও আছে পয়লা বৈশাখে।
আমার মনে হচ্ছে গোডাউন পুরো ফাঁকা করে নিয়ে চলে এসেছে এই মিউজিক।
দেখতে পাচ্ছ। আর
আর ওইখানে একটা ডিজে রাখা আছে রাস্তার উপরে। এখন অন্ধকার, যাই হোক সকালে তোমাদের ফুল ভিডিও দিয়ে দেবো, তোমরা দেখে চলে আসবে এখানে দেখতে। ভোলে বাবার জল ঢালানো উপলক্ষে ও রোড শো আছে বক্স বাজিয়ে, গাদিরা থেকে জল এনে বাবার মাথায় ঢালা হবে। কামদেবপুর ভোলে বাবা মন্দির। সবাইকে আগাম শুভেচ্ছা, চলে আসবে। দেখতে পাচ্ছ কতগুলো বক্স এসেছে এখানে। আর আমাদের বক্স বইতে বইতে সন্ধে হয়ে গেছে, ওর পরে।